আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চাইছেন তারা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই নাও তোমার বেতন। এই বাক্যটির আরবি বাক্য হবে হাদা শিল রাতিব ইনতা। এখানে হাদা অর্থ এই, শিল অর্থ নাও, রাতিব অর্থ বেতন, ইনতা অর্থ তোমার। হাদা শিল রাতিব ইনতা, এই নাও তোমার বেতন। এই কোম্পানি কেমন? এই বাক্যটির আরবি বাক্য হবে কেইফ হাদা শরিকা। এখানে কেইফ অর্থ কেমন, হাদা অর্থ এই, শরিকা অর্থ কোম্পানি। কেইফ হাদা শরিকা, এই কোম্পানি কেমন। বসের অফিস কোথায়? এ বাক্যটির আরবি বাক্য হলো ওয়েন মুদির মক্তব। এখানে ওয়েন অর্থ কোথায়, মুদির অর্থ বস, মক্তব অর্থ অফিস। ওয়েন মুদির মক্তব, বসের অফিস কোথায়। এক পিস কত টাকা? এই বাক্যটির আরবি বাক্য হলো কাম ফুলুস ওয়াহেদ হাব্বা। এখানে কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, ওয়াহেদ অর্থ এক, হাব্বা অর্থ পিস। কাম ফুলুস ওয়াহেদ হাব্বা, এক পিস কত টাকা। আমি আজ ছুটি চাই। এ বাক্যটির আরবি বাক্য হবে আনা আবগা আলিয়ম ইজাজা। এখানে আনা অর্থ আমি, আবগা অর্থ লাগবে অথবা চাই, আলিয়ম অর্থ আজ, ইজাজা অর্থ ছুটি। আনা আবগা আলিয়ম ইজাজা, আমি আজ ছুটি চাই। না, কাজ আছে আজ। এ বাক্যটির আরবি বাক্য হচ্ছে লাম ফি সুগল আলিয়ম। এখানে লা অর্থ না, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ, আলিয়ম অর্থ আজ। লা ফি সুগল আলিয়ম, না কাজ আছে আজ। আজ জুমা, সব জায়গায় ছুটি। এ বাক্যটির আরবি বাক্য হবে আলিয়ম ফি জুমা কুল্লু দুনিয়া ইজাজা। এখানে আলিয়ম অর্থ আজ, কুল্লু দুনিয়া অর্থ সব জায়গায়, ইজাজা অর্থ ছুটি। আলিয়ম ফি জুমা কুল্লু দুনিয়া ইজাজা, আজ জুমা, সব জায়গায় ছুটি। ড্রাইভার এর ছুটি নেই। এ বাক্যটির আরবি বাক্য হবে সাওয়াক মাফি ইজাজা। এখানে সাওয়াক অর্থ ড্রাইভার, ইজাজা অর্থ ছুটি, মাফি অর্থ নেই, মাফি ইজাজা অর্থ ছুটি নেই। সাওয়াক মাফি ইজাজা, ড্রাইভারের ছুটি নেই। না, ড্রাইভারের ছুটি নেই। এই বাক্যটির আরবি বাক্য হবে লা সাওয়াক মাফি ইজাজা। এখানে লা অর্থ না, সাওয়াক অর্থ ড্রাইভার, মাফি অর্থ নেই, ইজাজা অর্থ ছুটি। লা সাওয়াক মাফি ইজাজা, না, ড্রাইভারের ছুটি নেই। এটা আমার ইচ্ছা। এই বাক্যটির আরবি বাক্য হলো হাদা আনা মেজাজ। এখানে হাদা শব্দের অর্থ এটা, আনা অর্থ আমার, মেজাজ অর্থ ইচ্ছা। হাদা আনা মেজাজ, এটা আমার ইচ্ছা। গাড়ি চালু করো, যেতে হবে। এই বাক্যটির আরবি বাক্য হলো সুগল সাইয়ারা আবগা রোহ। এখানে সুগল সাইয়ারা অর্থ গাড়ি চালু করো, আবগা রোহ অর্থ যেতে হবে। সুগল সাইয়ারা আবগা রোহ, গাড়ি চালু করো, যেতে হবে। তেল নেই, তেল লাগবে। এই বাক্যটির আরবি বাক্য হবে বেনজিন মাফি আবগা বেনজিন। এখানে বেনজিন অর্থ তেল অথবা পেট্রোল, মাফি অর্থ নেই, আবগা অর্থ লাগবে, বেনজিন অর্থ তেল। বেনজিন মাফির আবগা বেনজিন, তেল নেই, তেল লাগবে। কিভাবে তেল শেষ হলো? এই বাক্যটির আরবি বাক্য হচ্ছে কেফ খালাস বেনজিন। এখানে কেফ অর্থ কিভাবে, খালাস অর্থ শেষ হওয়া, বেনজিন অর্থ তেল। কেফ খালাস বেনজিন, কিভাবে তেল শেষ হলো। আমি গেট তিনে এসেছি। এই বাক্যটির আরবি বাক্য হচ্ছে আনা ইজি বাওয়াব তালাতা। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, তালাতা অর্থ তিন, বাওয়াব অর্থ গেট। আনা ইজি বাওয়াব তালাতা, আমি গেট তিনে এসেছি। কিন্তু তুমি ছিলে না। এই বাক্যটির আরবি বাক্য হলো লেকিন ইনতা মাফি মজুদ। এখানে লেকিন অর্থ কিন্তু, ইনতা অর্থ তুমি, মাফি মজুদ অর্থ ছিলে না। লেকিন ইনতা মাফি মজুদ, কিন্তু তুমি ছিলে না। পরে আমি দেখি তুমি নেই। এই বাক্যটির আরবি বাক্য হচ্ছে বাদেন আনা সুফ ইনতা মাফি। এখানে বাদেন অর্থ পরে, আনা অর্থ আমি, সুফ অর্থ দেখা, ইনতা অর্থ তুমি, মাফি অর্থ নেই। বাদেন আনা সুফ ইনতা মাফি, পরে আমি দেখি তুমি নেই। সিকিউরিটি বলে সামনে যাও। এই বাক্যটির আরবি বাক্য হচ্ছে কালাম রোহ গিদ্দাম। এখানে কালাম অর্থ বলা, রোহ অর্থ যাওয়া, গিদ্দাম অর্থ সামনে। কালাম রোহ গিদ্দাম, সিকিউরিটি বলে সামনে যাও। আমি এখন আছি। এই বাক্যটির আরবি বাক্য হলো আনা আলহিন মজুদ। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, মজুদ অর্থ আছি। আনা আলহিন মজুদ, আমি এখন আছি। আমি বকশিস দেব। এই বাক্যটির আরবি বাক্য হলো আনা আতিক হাদিয়া। এখানে আনা অর্থ আমি, আতিক অর্থ দেব অথবা দেওয়া, হাদিয়া অর্থ বকশিস। আনা আতিক হাদিয়া, আমি বকশিস দেব। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার Z M Arabic to Bangla চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।